Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট এবং আবহাওয়াতে কতটা পরিবর্তন এলো, কি বললেন আবহাওয়া দপ্তর এবং ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে কিনা। তবে নিম্নচাপ তৈরি হতে চলেছে নয়, নিম্নচাপ তৈরি হয়ে গেল আজকে, দেখতেই পাচ্ছেন উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। তার জন্য বাংলার আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কোন কোন জেলায় কবে হতে পারে। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, দক্ষিণবঙ্গের 10টি জেলাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি চলতে পারে 2 দিন মতন এখনও পর্যন্ত পূর্বাভাস। আর উত্তরবঙ্গে 2 থেকে 3 দিন প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গাতেই, বিশেষ করে 8টি জেলার মধ্যে 6টি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, এই পর্যন্ত তথ্য আমরা জানতে পারছি। তো চলুন আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। প্রথমেই আপনাদের দেখাবো যে নিম্নচাপ এবং তার কি খবর রয়েছে। আমরা এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিকে তাকিয়ে লক্ষ্য করতে পারছি অবশ্যই একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে, এমনটা দেখাও যাচ্ছে। এবং সেই নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা উপকূলে তৈরি হয়ে গেছে। যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা যে প্রবল রয়েছে বা হাই রয়েছে তেমনটা কথা তাঁরা বলছেন না। তবে এটা তাঁরা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, এটা কিন্তু উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এটা খাড়া উত্তরে এগোতে পারে এমনটা তাঁরা বলছেন। এইভাবে উত্তর পশ্চিমে হলে কিন্তু এইভাবে এগোনোর সম্ভাবনা থাকে, কিন্তু এইভাবে এগোবে না। তারা যেটা বলছেন খাড়া উত্তর পথে এগোতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, কারণ খাড়া উত্তরে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এর পাশাপাশি যেটা তাঁরা বলছেন যে আগামী 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ 29 তারিখের মধ্যে এই যে সিস্টেমটা অর্থাৎ নিম্নচাপটা শক্তি অনেকটা বাড়িয়ে ফেলবে এবং কোথাও তাঁরা এখনও পর্যন্ত বলেননি যে এটা থেকে কোনো ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তাই ঘূর্ণিঝড় তৈরি ব্যাপারটা আমরা আর বলছি না, যেটা আবহাওয়া দপ্তর এখনও বলেননি। তবে যে কোনো মুহূর্তে আবহাওয়াতে যদি পরিবর্তন আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা 28 তারিখে আগামীকালে যা তথ্য বা আপডেট পাচ্ছি, সিস্টেমটা কিন্তু খাড়া উত্তরমুখী হয়েই এগোনোর সম্ভাবনা রয়েছে এমনটা দেখা যাচ্ছে। অর্থাৎ সিস্টেম কিন্তু পশ্চিম উত্তর পশ্চিমে এগোবে না, খাড়া উত্তর অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে সরাসরি আঘাত হানার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 29 তারিখের যা তথ্য রয়েছে দেখব আমরা কি দেখতে পাওয়া যাচ্ছে। 29 তারিখে কিন্তু খাড়া পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা এই মুহূর্তের আপডেটে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখার চেষ্টা করব যে ঘূর্ণিঝড় তৈরি কোনো সম্ভাবনা রয়েছে কিনা এবং ঘূর্ণিঝড় তৈরি হতে পারে কিনা। তো যা আপডেট আমরা পাচ্ছি, ঘূর্ণিঝড় তৈরির মতন কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিভিন্ন মডেল দেখাচ্ছে ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হলেও হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা এই মুহূর্তের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি। অবশ্যই সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, হাওয়ার গতিবেগ প্রায় 70-80 কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমরা কিন্তু রয়েছি বায়ু মোডে, আমরা ঝাপটা মোডে আপনাদের দেখাচ্ছি না, বায়ু মোডেতেই এরকম গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। আর যদি ঝাপটা মোডে চলে যাই তাহলে সেখান থেকে একবার পরিষ্কারভাবে আরও বুঝতে পারবো সেখানের অবস্থা কি হতে পারে। সেখানের অবস্থা কিন্তু আরও খারাপ হতে পারে, হাওয়ার গতিবেগ প্রচণ্ডভাবে বেড়ে যেতে পারে, প্রায় 80-90 কিলোমিটার, কোথাও 100 কিলোমিটার কাছাকাছি এর গতিবেগ অর্জন করার সম্ভাবনা রয়েছে।
সুতরাং এখান থেকে যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, একটা ঘূর্ণিঝড় তৈরির চান্স কিন্তু রয়েছে, তবে হবেই একথা বলা যায় না, কারণ আবহাওয়া দপ্তর এখনও জানাননি। তবে তারা এটা বলে দিয়েছেন যে এর শক্তি কিন্তু বাড়বে। যাই হোক, আমরা আরও এগিয়ে যাব। আমরা 29 তারিখের রাত থেকে 30 তারিখের মধ্যে যে আপডেট দেখতে পাচ্ছি, তাতে 29 তারিখে রাতের দিকেই সেটি আঘাত আনতে পারে সরাসরি পশ্চিমবঙ্গের উপকূলে এবং সংলগ্ন উড়িষ্যা এবং সংলগ্ন বাংলাদেশ, কিন্তু তার কেন্দ্রবিন্দু রয়েছে সরাসরি পশ্চিমবঙ্গের দিকে। এটাই রয়েছে এখনকার সব থেকে বড় খবর। এটা দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি পশ্চিমবঙ্গের দিকে কেন্দ্রটা রয়েছে এবং এর জন্য প্রবল দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং প্রবল বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। হাওয়ার গতিবেগটা কত থাকতে পারে একবার দেখার চেষ্টা করব। সেখান থেকে যেটা দেখতে পাচ্ছি, উপকূলবর্তী জায়গাগুলো, বিশেষ করে বাংলাদেশের দিকে ঝড়ের গতিবেগটা বেশি থাকতে পারে। সেখানে 45 থেকে 50, গাস্টিং মোডে 60 কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গ উপকূলের দিকেও ঝড়ের গতিবেগ থাকতে পারে। এমনিতেই আবহাওয়া দপ্তর বলেছেন 40 থেকে 50 কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে। এবার এর জন্য বৃষ্টির সম্ভাবনা সেটা আপনাদের দেখাবো। তার আগে দেখিয়ে দিই যে সিস্টেমটা কিভাবে এগোবে। সিস্টেমে যা এগোনোর সম্ভাবনা রয়েছে আমরা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। 29 তারিখ রাতের দিকের যা পূর্বাভাস সেটি কিন্তু পশ্চিমবঙ্গ হয়েই প্রবেশ করছে। বিশেষ করে কোন জায়গা দিয়ে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটা দেখতে পাচ্ছি আমরা গঙ্গাসাগর সংলগ্ন জায়গা দিয়ে সেটা পশ্চিমবঙ্গে হিট করার একটা সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর রয়েছে, পরবর্তী ক্ষেত্রে হলদিয়া, এইভাবে সেটা এগোনোর সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এল চিহ্নটা, অর্থাৎ খাড়া কিন্তু উত্তর দিকে এগোচ্ছে এবং 30 তারিখের পর 31 তারিখে সিস্টেমটা অনেকটা আরও উত্তরে এগিয়ে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গের একেবারে মধ্য পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায় অবস্থান করবে এবং তার জন্য ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ, এছাড়া পার্শ্ববর্তী রাজ্যগুলোতে। এবার আমরা সরাসরি বৃষ্টি মোডে ফিরে আসছি। বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব বৃষ্টি মোডে কি পরিস্থিতি রয়েছে। তার আগে আমাদের জানতে হবে যে আবহাওয়া দপ্তর কি বললেন। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে 28 তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 28 তারিখে তারা যেটা বলছেন যে বৃষ্টির সম্ভাবনা হাওড়া জেলার দিকে একটু ভারী হতে পারে এবং বাকি জেলাগুলোর দিকে যা পূর্বাভাস মাঝারি ধরনের বৃষ্টি। 24 পরগনা, মেদিনীপুরে কোনো কোনো অংশে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। তাছাড়া অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা এবং মিজোরামেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। সবথেকে যেটা বড় ব্যাপার রয়েছে, সবথেকে যেটা বড় আপডেট 29 তারিখ এবং 30 তারিখ এই মুহূর্তের নতুন তথ্য রয়েছে। এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা সব থেকে বেশি হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে যে আপডেট রয়েছে 29 এবং 30 তারিখে যে সমস্ত জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, প্রধানত ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সেই জেলাগুলোর নাম আপনাদের প্রথমেই জানিয়ে দিই। পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, দক্ষিণ 24 পরগনা, এই তিনটি জেলা। সঙ্গে বলা হয়েছে হুগলি জেলাতে ভারী বৃষ্টি থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে।
এছাড়া বলা হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি, সঙ্গে দমকা ঝড় তো থাকবেই। এছাড়া বাঁকুড়া জেলার ক্ষেত্রেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে, অতি ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা রয়েছে 29 এবং 30 তারিখ, সঙ্গে 31 তারিখের দিকেও বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি চলবে। তবে 31 তারিখে অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। সুতরাং বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গে 29 এবং 30 এই দুটো দিন বেশি ঝড় বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ধানবাদ এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে 30 তারিখ এবং 29 তারিখ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তুলনামূলক কম বৃষ্টি হবে, যেমন ডালটনগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত যা তথ্য, 29 এবং 30 তারিখ এই দুটো দিন প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সিস্টেমটা আস্তে আস্তে উত্তরে হয়ে এগোবে এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব দিকে যেতে পারে এবং 30 তারিখের পর 31 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। 31 তারিখে বলা হয়েছে শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। এই রয়েছে দক্ষিণবঙ্গের পূর্বাভাস। এবার ফিরে আসছি আমরা উত্তরবঙ্গের পূর্বাভাসে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 28 তারিখের দিকের যা তথ্য রয়েছে, 28 তারিখে বিরাট কোনো বৃষ্টি হবে না উত্তরবঙ্গের জেলাগুলোতে। বিক্ষিপ্ত যেমন বৃষ্টি হচ্ছে তেমনটাই হতে পারে আগামীকাল। আগামীকাল বুধবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বিরাট কিছু হবে না। 29 তারিখ থেকে পরিবর্তন আসছে। 29 তারিখ থেকে শুধুমাত্র তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। 29 মে তারিখে এমনটাই পূর্বাভাস। তবে প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা কিন্তু চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতেও। সঙ্গে এটা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরাঞ্চলের জায়গাগুলো, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া ঢাকা বিভাগের দিকে। এবং যেটা দেখা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হতে পারে 29 তারিখের দিকে। বেশ কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ভারতবর্ষের ত্রিপুরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা 29, 30 এবং 31 তিনটে দিনই রয়েছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 29 তারিখে প্রত্যেকটা জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, তার মধ্যে অতি ভারী বৃষ্টি যেটা আপনাদের বললাম জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। 30 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে বৃষ্টি কিন্তু আরও বাড়বে। 30 এবং 31 তারিখে বলা হয়েছে যে দার্জিলিং, সঙ্গে রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার প্রত্যেকটা জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মালদহ জেলার দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই এখনও পর্যন্ত এরকম পূর্বাভাস 30 এবং 31 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলো ভাসবে, নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা, ভূমিধসের আশঙ্কা সমস্ত কিছু রয়েছে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও মাঝারি থেকে ভারী, দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সেই বৃষ্টি চলতে পারে জুন মাসের 2 তারিখ পর্যন্ত। আমরা 30 তারিখের পর 31 তারিখে চোখ রাখবো। 31 তারিখের দিকের যা তথ্য রয়েছে, 31 তারিখে বৃষ্টি যে উত্তরবঙ্গে কমে যাবে এমন কোনো সম্ভাবনা নেই।
উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি 31 তারিখও রয়েছে, দেখতেই পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই চারটি জেলার দিকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে কুচবিহার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। আর 31 তারিখে এটা আমরা দেখতে পাচ্ছি, যেমন আসাম, সঙ্গে রয়েছে মেঘালয়, এখানে বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে যাবে জনজীবন। সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে ভূমিধস, সঙ্গে নিচু এলাকাগুলো প্লাবনের একটা প্রচণ্ড আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকেও 31 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, রংপুর, ময়মনসিংহ, সিলেট। কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি অনেক কমে যাবে, হালকা মাঝারি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 31 তারিখে শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এছাড়া রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলো থেকে বৃষ্টি 31 তারিখ থেকেই কমে যাবে, কারণ বৃষ্টিটা পুরোপুরি সরে চলে যাবে উত্তর পূর্ব দিকে। কারণ সিস্টেমটা যেহেতু সরে চলে যাবে এইভাবে, তাই বৃষ্টিটাও কিন্তু আস্তে আস্তে সেই সিস্টেমটা যেদিকে যাবে সেই দিকেই কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা নিম্নচাপ গভীরভাবে যদি হয়, যদি ঘূর্ণিঝড় না হয় তাহলেও কিন্তু ব্যাপক বৃষ্টি, আর যদি ঘূর্ণিঝড় হয় তাহলে দুর্যোগ আরও বাড়বে। তবে এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের কোনো খবর নেই। যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে তার নাম হতে পারে শক্তি। বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে, বর্ষা আজকে কিন্তু বিরাট কোনো অগ্রগতি দেখায়নি, গতকাল যেইভাবে ছিল সেইভাবেই আছে। আসাম, মেঘালয়ের অনেক জায়গায় প্রবেশ করেছে, এখনও কিছু জায়গা বাকি আছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রবেশ করে গেছে। পশ্চিমবঙ্গে বর্ষা এখনও প্রবেশ করেনি। আর মহারাষ্ট্র, মুম্বাই, কর্ণাটক যেখানে যেমন প্রবেশ করেছিল সেই অবস্থায় রয়েছে। Thank you friends, thank you for watching.